হ্যালো ফ্রেন্ডস, তোমাদের Avijit Banik official ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এখন শীতকাল পড়ে গেছে, আর তোমরা জানো শীতকাল মানেই পিকনিকের মরশুম। আমাদের কলেজের পক্ষ থেকে আজকে একটা পিকনিকের আয়োজন করেছে, আমি এখন পিকনিকে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পিকনিকে গিয়ে কেমন কি আনন্দ করছি, ওখানে কি কি হয় সবই তোমরা দেখতে পাবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে Madhyamgram চৌমাথা হয়ে বাদু রোডের দিকে যাচ্ছি। আমাদের পিকনিক স্পটটা বাদু রোডের দিকেই পড়বে। এখন আমি পিকনিক স্পটের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর 2-3 মিনিট যাওয়ার পরেই আমাদের পিকনিক স্পট পড়বে।
অবশেষে আমি পিকনিক স্পটের সামনে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ লাল রঙের দরজাটাই আমাদের পিকনিক স্পট। এই পিকনিক স্পটের নাম Bajrang Bali garden. এটার লোকেশন Madhyamgram badu রোড। এবার আমি Bajrang Bali গার্ডেনের ভেতরে ঢুকে তোমাদের সবই দেখাবো, ভেতরে কতটা জায়গা আছে, ভেতরে কি কি আছে, কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে এই পিকনিক স্পটটা, সবই তোমাদের সামনে তুলে ধরবো। পিকনিক স্পটে ভেতরে ঢুকেই প্রথমে একটি ছোট্ট ফুলের বাগান দেখতে পেলাম। সেখানে অনেক গোলাপ ফুলের চারা বসানো আছে। গোলাপ ফুলের বাগানের ঠিক পাশেই ছোট ছোট গাঁদা ফুলের চারা দিয়েও সুন্দরভাবে বাগান তৈরি করা আছে। দেখো একবার কি সুন্দর লাগছে দেখতে এই বাগানটা। এই বাগানটার পাশেই রয়েছে বিভিন্ন টবে বিভিন্ন বাহারি ফুলের গাছ। এই ফুলের বাগানে গোলাপ ফুল, গাঁদা ফুল, বাহারি ফুল, টগর ফুল, আরও অনেক ফুলের গাছ রয়েছে। ফুলের বাগানের চারপাশের এই বড় বড় গাছগুলো দেখো কি অপরূপ লাগছে দেখতে। আরেকবার পুরো বাগানটা দেখো, অসাধারণ দৃশ্য। আরেকটা জিনিস দেখো, বাগানের সীমানা যেখানে শেষ সেখানে প্রত্যেকটা সুপারি গাছের গায়ে সুন্দরভাবে রং করা আছে। এটাও দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই বাগান বাড়ির আরেকটু ভেতর দিকে আসলেই দেখতে পাবে একটা সুন্দর দোলনা। ফুলের বাগান থেকে এগিয়ে এলেই দেখা যাবে একটি ছোট্ট মাঠ। এই মাঠটা লম্বার দিক দিয়ে অনেকটাই বড়, দেখতে গেলে অনেকটাই বড় জায়গা নিয়ে এই পিকনিক স্পটটা আছে। এখানে অনেক ছাত্র এসে গেছে, আরও অনেক ছাত্রর আসা বাকি আছে। এটা হচ্ছে এই পিকনিক স্পটের রান্নার জায়গা। আমাদের রান্নাও এখানে হচ্ছে। রান্না বান্না করার জন্য ভালোই জায়গা আছে, পাশে কলের ব্যবস্থা আছে, রান্নার জন্য জল পাওয়া যাবে। দেখতে গেলে মোটামুটি ভালোই জায়গা আছে।
মাঠের ঠিক পাশে একটা বড় পুকুর আছে, সুন্দর মনোরম পরিবেশ এখানে। আমাদের প্রথমেই খাওয়ার জন্য starter menu ready হয়ে গেছে। starter মেনুতে ছিল Chicken Pakora আর coffee. সবাই এখন Chicken Pakora আর coffee খাওয়ার জন্য ব্যস্ত, আর আমি ভিডিও করার জন্য ব্যস্ত। এই পিকনিকের সকালে গরম গরম coffee আর পকোড়া খাওয়ার মজাটাই আলাদা। এবার coffee আর Chicken পকোড়ার পরেই চলে এলো ক্রিসপি চিলি বেবিকর্ন। আমাদের স্যার সবাইকেই পরিমাণ মতো পরিবেশন করছেন।
দিতাম দিতাম দা।
কিছু বক্তব্য?
Today enjoy your very picnic.
এই পিকনিকে এসে সকল ছাত্র আর ছাত্রীরা নিজেদের মতো খুব আনন্দ করছে। পিকনিকের মধ্যে হঠাৎ আমরা একটা বাঁদরকে দেখতে পেলাম। এই বাঁদরটা পাঁচিলের ওপর উঠে কি করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না। এবার কলেজের সমস্ত ছাত্ররা মিলে নিজেদের মধ্যে সেই ছোট মাঠে cricket খেলা শুরু করে দিয়েছি। এখন স্যার ব্যাট করছে, নিজেদের মধ্যে সুন্দর খেলা হচ্ছে। শীতের সকালের মধ্যে একটু গা গরম করার কাজ চলছে। ক্রমাগত স্পিন বল করা হচ্ছে ও এবং আউট হয়ে গেল আমাদের মধ্যে আরেকজন ছাত্র। এখন বাগানের মধ্যে ফটোশ্যুটের কাজ চলছে। পিকনিকে এসেছি কিন্তু ফটোশ্যুট হবে না, এটা তো হতে পারে না। সবাই এখন ফটোশ্যুট করে নিক, আমিও কিছু ফটোশ্যুট করে নিই, তারপর আবার কথা হবে। আমাদের মধ্যে একজন ছাত্র প্রথম থেকেই ডান্স করা শুরু করে দিয়েছে, মনের মধ্যে অনেক এনার্জি চলে এসছে। সেই ছাত্রের এনার্জেটিক ডান্স দেখে তার সাথে ডান্সে যোগ দিতে চলে আসলো আরেকজন ছাত্র। ওইদিকে সেই ক্রিকেটের ম্যাচ চলছে আর এইদিকে এনার্জেটিক ডান্স চলছে। সব মিলিয়ে জমে গেছে এই পিকনিকের আসর। যত সময় এগোচ্ছে তত ডান্স করার জন্য ডান্সারের সংখ্যা বেড়েই যাচ্ছে। এবার অনেকে মিলেই ফুল মুডে ডান্স করা শুরু করে দিয়েছে। এই পিকনিকে এসে গান, নাচ, খেলা সব মিলিয়েই চরম পর্যায়ে আনন্দ করছে সবাই। এবার আমাদের দুপুরের খাবারের পালা। দুপুরের মেনুতে ছিল chicken biriyani, chutney, papar ও মিষ্টি। অলরেডি আমাদের chicken biriyani রেডি হয়ে গেছে। এখন সাদা ভাতের সাথে বিরিয়ানির মশলা মেশানোর কাজ চলছে। আর কিছুক্ষণ পরেই দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তাই এখন থেকেই সব রেডি করার কাজ চলছে।
আর রাইসটা দেখো সবাই, একটু মশলাদার রাইস আছে, যেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। রাইসটা দেখো ঝুরঝুরের মধ্যে পারফেক্ট আছে, তার মধ্যে গন্ধটা বেরোচ্ছে সেই লেভেলের। এখানে চিকেনের পিসটা রাখা হয়েছে 80 থেকে 100 গ্রামের মধ্যে। এখন সবাই খেতে বসে গেছে আর পরিবেশন করছি নিজেরাই। দেখো বাড়িতে যদি ভালো কিছু না হয় তাহলে পছন্দের খাবারের মধ্যে যেটা সবার আগে মাথায় আসবে সেটা হচ্ছে বিরিয়ানি। মানে আজকে হচ্ছে বিরিয়ানি পার্টি। আমাদের সাথে পরিবেশনের কাজে হাত লাগিয়েছে স্যারেরাও। এখন জমিয়ে পেট পুজোর কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের প্রথম ব্যাচ বসে গেছে খেতে। অনেকেই এই ব্যাচে খেতে বসে গেছে, যারা খেতে বসেনি তারা হাতে হাতে পরিবেশন করছে। যারা এই ব্যাচে খেতে বসেনি তারা পরের ব্যাচে একসাথে খেতে বসে যাব।
এবার কেমন হয়েছে বল কিছু?
সুস্বাদ। স্বাদ না, সুস্বাদু। দানা দাদু নয়, সুস্বাদু। সুস্বাদ।
একটা রিভিউ দিতে এত।
ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট,
স্যালাড আর চিকেন বিরিয়ানির পর পরবর্তী মেনু চাটনি পাঁপড় চলে এসেছে।
সর্ব কেমন হয়েছে?
super duper topper.
Jalal,
বলাৎকার মানে চমৎকার।
আর কিছু লাগবে?
লাগবে, লাগবে এটা।
তাহলে বস থাক।
চিকেন হরিয়ালি লাগবে, চিকেন ডাক বাংলা।
আচ্ছা, আসতে বছর আবার হবে।
আসছে বছর। হ্যাঁ, তোর বার্থডে মতো না, আসতে বছর আবার হবে।
হুম।
এই বলো।